সম্মানিত দর্শকবৃন্দ ও কৃষক ভাইয়েরা, আজকে আপনাদের সামনে ভুট্টা গাছের পাতা জলসানো রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো যাহারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভুট্টা গাছের পাতা জলসানো রোগটি একটি অতি মারাত্মক ব্যাধি, যা ভুট্টা গাছের বাড়ন্ত পর্যায়ে হয়ে থাকে। এই পাতা জলসানো রোগটি হয়ে থাকে ভুট্টা গাছের ছয় থেকে দশটি পাতা যখন হবে, এরপর থেকে ভুট্টা গাছের এই পাতা জলসানো রোগটি হয়ে থাকে। এটি প্রথম যে লক্ষণগুলো, এটি প্রথমে পাতার মধ্যে বাদামি দাগ লম্বা রেখার ন্যায় দেখা যাবে। আপনারা এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটি হচ্ছে তার প্রথম লক্ষণ। এবং দ্বিতীয় লক্ষণটি হচ্ছে এই লম্বা রেখাগুলো ধীরে ধীরে ক্রমশ বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাওয়ার সাথে সাথে পুরো পাতা জুড়ে এটি ছড়িয়ে যাবে। এখন যে আপনারা ছবিটি দেখছেন, এটি হচ্ছে এর দ্বিতীয় লক্ষণ। দ্বিতীয় লক্ষণে কি হবে, পাতার যে বাদামি দাগগুলো এগুলো আস্তে আস্তে বড় হবে। এবং তৃতীয় যে লক্ষণ তা হচ্ছে পাতার অগ্রভাগ থেকে পুরো পাতা ঝলসে বা পুড়ে যাবে। আপনি এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এর তৃতীয় লক্ষণ। তৃতীয় লক্ষণ যখন হবে তখন দেখবেন পাতার অগ্রভাগ থেকে পুরো পাতা ঝলসে যাবে বা শুকিয়ে যাবে। আর এটি হচ্ছে পাতার ভুট্টা পাতার পাতা জলসানো রোগ। এটি যদি আপনারা প্রতিকার করতে না পারেন বা আপনারা বুঝতে যদি না পারেন যে এটি পাতা জলসানো রোগ, তাহলে আপনার সময় মতো যদি এর ব্যবস্থা গ্রহণ করতে না পারেন তাহলে ভুট্টার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, আপনাদের ফলনও কমে যাবে, আপনারা নির্দিষ্ট পরিমাণ যে ফলন পাওয়ার কথা সেটি আপনারা পাবেন না, শুধুমাত্র যদি সময় মতো যদি ব্যবস্থা গ্রহণ করতে না পারেন। তাই আপনারা জমিতে পরিদর্শন করবেন নিয়মিত এবং এই পাতা জলসানো রোগ হলে আপনারা যে প্রতিকার হিসেবে যে ওষুধগুলো ব্যবহার করবেন তা আমি এখন বলবো। তো পাতা জলসানো রোগের জন্য আপনারা যে ওষুধ ব্যবহার করবেন তা হচ্ছে প্রোপিকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এই ছত্রাকনাশক আপনারা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট হারে আপনারা প্রয়োগ করবেন। তো প্রোপিকোনাজল গ্রুপের যে ওষুধ তা হচ্ছে আপনার এক নাম্বার হচ্ছে প্রাউড, দুই নম্বরে টিল্ট, তিন নম্বরে পোটেন্ট। এই তিনটি ওষুধ বা অন্য কোনো কোম্পানিরও আছে, প্রোপিকোনাজল গ্রুপের অন্য কোনো কোম্পানির দিলেও আপনাদের কোনো সমস্যা নেই। তো এই তিনটি ওষুধের সাথে আপনারা কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ওষুধ মিশিয়ে আপনারা বিকেলে স্প্রে করবেন। তো কার্বনডাজিম গ্রুপের যেমন নোইন, ওটিস্টিন, বেবিস্টিন, এই তিনটি ওষুধ বা গোল্ডাজিম, এই তিনটি ওষুধের যে কোনো একটির সাথে প্রথম যে তিনটি ওষুধের নাম বলেছি ওখান থেকে যে কোনো একটি ওষুধ আপনার একসাথে মিক্স করে বিকেলবেলা মেশিন দিয়ে স্প্রে করবেন। পরন্ত বিকেলে, বিকেল তিনটার পরে আপনারা স্প্রে করবেন, তাহলে আপনাদের এই ভুট্টা গাছের পাতা জলসানো রোগ থেকে আপনার প্রতিকার পাবেন।
প্রতি লিটার প্রতি আপনারা দুই মিলি হারে, লিটার প্রতি দুই মিলি হারে এবং গোল এবং কার্বনডাজিম কার্বনডাজিম গ্রুপের ওষুধ প্রতি লিটার প্রতি এক মিলি হারে আপনারা স্প্রে করবেন। এই দুইটি ওষুধ আপনারা যদি স্প্রে করেন, ইনশাআল্লাহ আপনাদের ভুট্টা গাছের পাতা জলসানো রোগ থেকে আপনারা মুক্ত পাবেন বা এর প্রতিকার আপনারা সুনির্দিষ্ট করে পাবেন। এই ওষুধগুলো আপনার ভুট্টা পাতা জলসানোর ক্ষেত্রে প্রতিরোধক এবং প্রতিষেধক দুটি হিসেবে কাজ করে, প্রতিরোধক এবং প্রতিষেধক দুটি হিসাবে কাজ করে। তাই আপনাদের জমিতে যদি এরকম পাতা জলসানো রোগ দেখা দেয়, তাহলে এই ওষুধগুলো আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আপনাদের ভুট্টার পাতা জলসানো রোগের সমাধান পেয়ে যাবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।